একেবারে হাতে কলমে শিক্ষা। মিরাজের মতো একজন ক্রিকেটারের কাছ থেকে একজন নেট বোলারের এমনটা নিঃসন্দেহে আজকের দিনের সেরা ছবি। এবার এই গল্পটার বিস্তারিত জানা যাক। শুক্রবার তখন মাত্রই মিরাজ প্র্যাকটিসে আসলেন। ক্রসিমে বল ধরে কত ভালোভাবে ডেলিভারিটা দেয়া যায় সেটা নিয়েই এই বাঁহাতি স্পিনারের প্রশ্ন মিরাজের কাছে। তখন মিরাজ ডান পাশেই ছিলেন। মিরাজের মনে হলো বাম পাশ থেকে তিনি ব্যাপারটা খুব ভালোভাবে দেখিয়ে দিতে পারবেন এবং মিরাজ নিজেই ডান পাশ থেকে বাম পাশে গিয়ে কামিল নামে সেই নেট বোলারের হাতে থাকা বলটা তার হাতে রেখেই তার রিস্ট পজিশন কেমন হবে, ক্রসিমে বল করতে হলে বলের পজিশন কি থাকবে সেগুলোই একেবারে নিজেই হাতে হাত রেখে দেখিয়ে দিচ্ছিলেন। তখন মিরাজ নিজেও বাম হাতে সেটা ট্রায়াল করছিলেন। এর পাশাপাশি সেই নেট বোলার তার অ্যাকশনটা মিরাজকে দেখাচ্ছিলেন এবং মিরাজ বাম হাতে সেটা শুধরে দেওয়ার চেষ্টা করছিলেন। ক্রসিমে বল করার সবচাইতে বড় সুবিধা হচ্ছে ব্যাটারকে একেবারে ধাঁধায় ফেলে দেওয়া যায়। টিম দেখে বল জাজ করা কিংবা বলটার মুভমেন্ট কেমন হবে সেটা জানতে ব্যাটারের খানিকটা কষ্টই হয়, অনেক ক্ষেত্রে একটু বেশি টার্নও পাওয়া যায়। তাই তো মিরাজ সেটাই দেখাচ্ছিলেন। পরে অবশ্য মিরাজ বাম হাতে আর না পেরে ডান হাতে একেবারে সুন্দরভাবে দেখিয়ে তিনি নিজের কাজটা অর্থাৎ বোলিং করতে চলে এলেন নেটে। সাকিব আল হাসান অধ্যায়ের অনেকটাই পরিসমাপ্তি। এ তো জাতীয় দলের সব ফরম্যাটে খেলা ক্রিকেটারদের মধ্যে মিরাজই এখন নাম্বার 1 অলরাউন্ডার। তার মতো একজনের কাছ থেকে এমন একটা মোমেন্ট নিঃসন্দেহে কামিলের মতো উঠতি ক্রিকেটারের জন্য অনেক বড় অনুপ্রেরণা। কামিল একটা উদাহরণ মাত্র। দেশের ক্রিকেটে যারা উঠতি ক্রিকেটার আছেন তাদের সবসময় মিরাজ অনেকভাবেই সাহায্য করে থাকেন, সেটা মাঠের ক্রিকেটের বুদ্ধি দিয়ে হোক কিংবা মাঠের বাইরে ব্যাট স্পন্সর করে হোক নিজের এমকেএস কোম্পানির। সেটা নিয়ে মিরাজের নাম ডাকও আছে বেশ। দেশের টপ টায়ারের একজন ক্রিকেটার যে শুধুই যে মাঠের ক্রিকেটের দায়িত্ব থাকে ব্যাপারটা এমন না, মাঠের বাইরেও নিজের দায়িত্ববোধ থেকে অনেক কাজই করা যায়, সেটার উদাহরণ মিরাজ। সাকিব আল হাসান পরবর্তী সময়ে ব্যাটিং এবং বোলিং দুই ডিপার্টমেন্টে মিরাজকেই সমান দায়িত্ব পালন করতে হচ্ছে। এবার একটু এই ছবিটা দেখুন, সবার গায়ে জাতীয় দলের প্র্যাকটিস কিট, একজন আছেন নেট বোলার, আরেকজনের গায়ে প্রাইম ব্যাংকের প্র্যাকটিস কিট। আপনার কি মনে কৌতূহল জাগতে পারে যে তিনি কে, কিংবা এই ক্রিকেটারকে আপনি কি চিনতে পেরেছেন? সদ্য ডিপিএল খেলে আসা নাইম আহমেদ, তার জন্ম এবং ডোমেস্টিক ক্রিকেটের দল দুটোই সিলেট। শুক্রবারে অন্যান্য নেট বোলারদের সাথে এই বোলারকেও দেখা গেছে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য কয়েকটা বল করতে। এখনও পর্যন্ত আপাতত নাইমের সেভাবে নাম ডাক হয়নি কিংবা জাতীয় দলের পাইপলাইনেও নেই। তবে নাইম হাসানদের সাথে থেকে নাইম আহমেদরা যে কিছুটা হলেও শিখতে পারছেন কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে আবহ পাচ্ছেন সেটা বলার আর অপেক্ষা রাখে না। তার উপর নাইম কিংবা তাইজুলদের মতো টপ টায়ার স্পিনারদের কাছ থেকে যে শিক্ষাটা তিনি পাচ্ছেন কিংবা তাদের দেখে যে শিক্ষাটা পাবেন সেটা নিঃসন্দেহে তাকে অনেকখানি অনুপ্রাণিত করবে। শুধুই যে অনুপ্রাণিত করবে এমনটা না, বিদেশি কোচদের আন্ডারে তার যে অনুশীলন করার সুযোগ পাচ্ছেন সেটাও নিঃসন্দেহে তার স্কিল ডেভেলপেও অনেক বেশি সাহায্য করবে। এছাড়াও জাতীয় দলের প্লেয়াররা পাবে নেটে কোয়ালিটি সম্পন্ন নেট বলার খেলার একটা সুযোগ, একটা বাড়তি option. Sylhet international cricket stadium থেকে শাহরিয়ার শাওন, মিডফিল্ড, সিলেট।